আবার আসিস না, আসলি তোর নুঙ্কু কেটে দিব রে।
ও ডাক্তার বাবু, কি হয়েছে?
আরে লাউরা চুদা দু দুবার এসেছে, একটা অপারেশন করাতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই লাউরা চুদা যখনই বাল কাটা হয়ে যায় তখনই উঠে পালিয়ে যায়।
ও
তুই আবার আসিস না, তোর লুঙ্কু কেটে দিব রে লাউরা চোদা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকেই তো আমি খুঁজতেছি।
ও রান্না হয়ে গেছে গা।
রান্না কি রান্না করব? ঘরে তো চাল ডাল তো কিছুই নাই, রান্না করব যে।
রিক্সা খাচ্ছুনি কয় কি চাল নাই ডাল নাই, তাহলে আমাকে কইবা না, আমি কি নাই নাই দিতাম দোকান থেকে।
আচ্ছা তুমি কি আমাকে কিছু আইনে দাও? সব তো ছোট বউকে আইনে দাও, আমাকে দিলি না আমি রান্না করবো, না দিলে আমি কি করে রান্না করব? যাও তাহলে ছোট বউয়ের কাছে যাও, ছোট বউ কি রান্না করছে দেখে আসো।
ঠিক আছে, ছোট বউর কাছে যাবো, ছোট বউ আমার জন্য রান্না রেডি করে রেখে দিছে।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না, পরের গাছে ডেল দিলাম ফল পাইলাম না।
মরার বান্দর মোনা খুঁজতেছিস, দুই দুইটা বিয়া করছিস, দশ কাপড় নাই মোনা খুঁজতেছিস, দুই দুইটা বিয়া করছিস। দিদি ধর তো, ধর তো, ধর তো, মরার বান্দরকে ধর তো। মরার বান্দর দুই দুইটা বিয়া করছে, ভাত কাপড় মুড়া দর নাই।
ছাড় ছাড় না বোন,
মরার
এর আগে
ছাড় ছাড়
বান্দর আবার বলো মোনাকে খুঁজবার যা, মোনাকে খুঁজবার গেছিস কোন মুখে বল?
ছাড় বোন, ওরা আমাদেরই তো স্বামী রে বোন, ছাড়।
আরে বোনাকে খুঁজি নাই তো, ওটা আমি একটা গান কই,
গানের মানে বুঝিস বল, গানের মানে বুঝিস?
গানের মানে না বুঝলে বলা গান কইছি আমি।
ঘরে তো চাল নাই, ডাল নাই, খাওয়ার নাই, দুই দুইটাকে যে পালতেছিস কি জন্য পালতেছিস বল?
আরে শার্ট আগে শার্টটা নিয়ে আসি,
হাতটা হাতে সরা বোন, হাতে সরা।
ওই ধর,
ছাড় ছাড় ছাড়, শার্টটা নিয়ে আসো।
এই শার্টটা নিয়ে আসবো তো।
ছাড় ছাড় বোন, আমাদেরই স্বামী, এরকম অপমান করিস না।
কি সারমু, কি সারমু, কি সারমু বান্দরকে, কি সারমু? ওই বান্দর, আমাদের মা বাবা যে বিয়ে দিছে, আমার সয় সম্পত্তি কম আছে,
না সসম্পত্তি তো মেলাই আছে,
তাহলে আমার সুখ দিতে পারিস না কিসের জন্য? ঘরে চাল নাই, ডাল নাই, কোন জিনিসটাই না দিতেছিস? সাই কো আগে বান্দর।
চাল নাই,
ওই বান্দর, তুই কি বুঝিস না? হ্যাঁ, তুই কি বুঝিস না মরার
ছাড়
মানুষে কবো কি কত
বান্দর?
ছাড় না বোন, ছাড়,
হ্যাঁ,
চাল ডাল নাই, তাহলে কইলেই তো আমি আইনা দিই।
মানুষে কি বলবে, ছাড়।
কোন শান্তিটা দিছিস আমাদের, কোন শান্তিটা দিছিস বল, কোন শান্তিটা আমাকে দিছিস?
ছাড়ো না, আমার মা একটা মান সম্মান নাই। শান্তি শান্তি তো দিমুই, চেষ্টা তো কম করি নাকি, আমি পারি না।
ভাত কাপড় তো দিস দিসি না, চাল ডাল তো ঘরে আনিসি না, স্বামীর সুখ শান্তি তো দিসি না, তাহলে কোন শান্তিটা?
না
মরার জন্য তুই ডাক্তার দেখায় গা, যা তুই ডাক্তার দেখায় আয়। আর আয় তুই এটা শোন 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 শোন, তুই বলে আমাকে ডিভোর্স দিবার চাইছিস কিসের জন্য? দুইজনে বলে ডিভোর্স দিবার চাইছিস, কিসের জন্য ডিভোর্স দিবি তাই বল?
এই রম অত্যাচার করলে ডিভোর্স দিব না তাহলে আমি আমার আমার
হ্যাঁ,
কবে বললো আমি তো
আমার
দিদি
শুনি নাই।
আমার
বলছে, আমি আমাকে বলছে আমাদেরকে বলে ডিভোর্স দিব।
আমার ইজ্জতটা
তাই
মরার যাইরা আমার দুজনকে ভাত দিতে পারিস না, মন আগে খুঁজবার যাস।
পামসার করে তো এই দেখলে বলে মানুষে কব।
যাই যা ডাক্তারের কাছে আগে ডাক্তার দেখাই, যা ডাক্তার দেখাই আগে। যদি আজকে তো ডাক্তার না তোর কপালে ঝাঁটা মারমু। যা যা, আবার কয় কি ডিভোর্স দিমু, তুই বাড়িতে আয়, তোর কপালে দুঃখ আছে, তুই কি ভাবছিস?
হ্যাঁ साली साली ऐसे मार मारेंगा ना, सामने से मारेगा पीछे से फाट जाएगा। দেখিস
শোন দিদি শোন, বাংলা বলতে পারে না, হিন্দি মারায় বলে কি সামনে মারবে পেছনে বলে ফাট যায়। ওর কত বড় বুকের বাটা, আমিও তাই দেখা নিমু। ও কি ভাবছে?
শোন বোন, শোন শোন, ডিভোর্স দিবে দিবে, মারার কি হইলে? মা বাবার সাথে তো দেশি না, মা বাবার কাছে চলে যাবো।
অত সস্তা না ডিভোর্স দেওয়া। আসুক আজকে বাড়িতে, হাড্ডি খামু, মাংস খামু, চামড়া দা ডুগডুগি বাজামু। ভাবছে কি?
এক্সকিউজ মি দিদি, কি হয়েছে?
আপনি আবার কে?
আমি একজন সাংবাদিক, বললাম আপনাদের চেঁচামেচি দেখে আসলাম, কি হয়েছে আপনাদের?
হ্যাঁ বলেন, কিসের জন্য আসছেন আপনি? ওই আমাদের বাড়ি বাড়ি ঝগড়া লাগছে,
দাঁড়ান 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 দাঁড়ান, ক্যামেরাটা অন করি। হ্যাঁ বলেন।
ওই আমাদের বাড়ি বাড়ি ঝগড়া লাগছে,
পাড়া ঝগড়া লাগছে, আপনারা দুজনে কি হন?
আমরা দুইশো তিন।
দুইশো তিন।
হ্যাঁ,
তা আপনার স্বামীর কি হয়েছে?
ওই আমার স্বামী ভাত কাপড় দিতে পারে না, কামাই কাজ করতে পারে না, সুখ দিতে পারে না।
আর কি দিতে পারে না? কোন সুখ?
আপনি যা শোনেন কে কোন সুখ? আপনি কিসের সাংবাদিক হয়েছেন? তো সুখের কথা আপনি জানেন না?
ঠিক মতো
না
হ্যাঁ, যারা আপনি কোন সাংবাদিক বোঝেন
ঠিক মতো খাওয়া দাওয়া দিতে পারে না, আমাদের
খাওয়া দিতে পারে না।
দেখতেছেন না?
কিছুই পারে না।
ও, আপনার স্বামী গেছে কোথায়?
ডাক্তারের কাছে গেছে, যান আপনি, যা দেখেন গা, খুঁজে বাই করেন গা, ডাক্তারের নাম জানি না আমরা।
কোন ডাক্তারের কাছে গেছে? ও, কিসের ডাক্তার?
ডাক্তার ব্যথার ডাক্তারের কাছে যান।
দাঁতের ব্যথার ডাক্তার।
হ্যাঁ,
আর কোনো ডাক্তারের কাছে যায় না?
না, দেখেন কে যায়, এদিক যান।
ও ঠিক আছে ঠিক আছে।
আপনি খুঁজে বাই করেন গা কোন ডাক্তারের কাছে গেছে। আপনি এমন সাংবাদিক যান বাড়ি থেকে, ভালো করে যান।
কোন ডাক্তার? কোন ডাক্তারের?
আপনি সাংবাদিক হয়েছেন, সাংবাদিক মানে সাংবাদিক মতন কথা কবেন, এটা বুঝছেন না সাংবাদিক কি বলতে লাগে?
কোন দিক? কোন আরে কোন দিকে কোন দিকে গেছে?
এদিকে গেছে, যান রাস্তায় যান।
ও ঠিক আছে।
সাংবাদিক আইছে, সুখ জিনিসটাই বোঝেন না, তাতে আবার সাংবাদিক হয়েছে। ওই সাংবাদিক দরকার নাই, যান আপনি, আপনার মতন সাংবাদিক আমার কাছে লাগবে না।
হয়েছে, এখন চল।
এই আসো, শুয়ে পড়ো।
এখানে শুভ
হ্যাঁ
ভাঙ্গা পড়ব না তো ডাক্তার বাবু?
না, এই শোনো, আগের মতন জানি করো না আবার। ঠিক আছে, শুয়ে পড়ো। লুঙ্গি উঠাও।
ঘুটান লাগবো, লজ্জা করে আমার।
হ্যাঁ, না হলে অপারেশন করবো কি করে? এ মা, ছি, তুমি এত নোংরা, এগুলা কাটতে হয় না।
কইলাম কি ডাক্তার বাবুটা না কাটলে হয় না,
না তাহলে অপারেশন হবে কি করে?
এই একটু গাড়াতে পেঁচা সাইড করে রেখে দেন,
হবে না, এটার জন্য আবার তোমাকে এক্সট্রা টাকা দিতে হবে।
তাহলে মেলা টাকা লাগবে নি।
হ্যাঁ, টাকা তো লাগবেই সোনা।
আপনি একটু মিলাই নিলে নিয়েন। হ্যাঁ ডাক্তারবাবু, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। এই নড়বে না কিন্তু।
বলছি না তুমি নড়বে না,
সুরসুরি লাগে তো।
নড়লে যদি আবার মেনটা কেটে যায়।
কোন কি ডাক্তার বাবু, কাটা যাবো না তো?
ছি, কি বাজে ছেলে গো তুমি, এগুলা কাটারও সময় পাওনি। ছি, ওঠো, উঠে বসো।
হয়ে গেছে ডাক্তার বাবু,
হ্যাঁ, এই শোনো, তুমি এই কাপড় খুলে ফেলো, না হলে অপারেশন করা যাবে না, খুব ডিস্টার্ব হবে আমাদের।
এগুলা খুলতে হবে।
হ্যাঁ, তুমি খুলে ফেলো, আমি একটু অসম থেকে আছি, ঠিক আছে? এগুলো দেখো। হ্যাঁ,
এটা আবার কি রে ডাক্তার, এগুলা কাটলো আবার কইতেছে সব খুলে ভালো। দরকার নাই আমার, ই এখন বলে কাপড় চোপড় খোলা লাগবো, যদি আবার মেনটা কাইটা ফালায় দেয়। কাটা তো হয়েছে একটা ফ্রিতে, আমি পাগি।
এই এই এই, তুই কই যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কোথায় ভাগবি? আসছি আমি।
আরে কানা দেখাও বেড়ায় না।
এ লাউরা, এই
ওই ডাক্তার বাবু, ওই দাঁড়ান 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 দাঁড়ান, ওই ডাক্তার বাবু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
এ লাউরা চুদা, আবার আসিস না, আসলি তোর নুঙ্কু কেটে দিব রে।
ও ডাক্তার বাবু কি হয়েছে?
আরে লাউরা চুদা দু দুবার এসেছে, একটা অপারেশন করাতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই লাউরা চুদা যখনই বাল কাটা হয়ে যায় তখনই উঠে পালিয়ে যায়।
ও
তুই আবার আসিস না, তোর লুঙ্কু কেটে দিব রে লাউরা চোদা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকেই তো আমি খুঁজতেছি।
আরে আরে ডাক্তার রে, ইনে ডাক্তার না ডাক্তার, কি অবস্থা রে, একটুখানি করে কয় কি কয় রেজিস্টার্টে। আমি কি পাগলা হয়ে গেছি গে? না বাড়িতেও অশান্তি, ডাক্তারের কাছে গেছি তাও অশান্তি। কি আবারে খালি টেহা, ওদের খালি টেহাই দেওয়া লাগে, কত টেহা লাগে বলে।
আচ্ছা দাদা, এইমাত্র ডাক্তারের কাছ থেকে দৌড়ে পালায় আসে, আপনি কি সেই ব্যক্তি?
হ্যাঁ, আমি তো ডাক্তারের কাছ থেকে দূরে বলে আসলাম।
কেন আসলে?
এ ডাক্তারের কাছে গেছি একটা অপারেশন হইবার নিকে, আমার একটা এক্সট্রা কাটিং করছে, কাটিং কাটিং ওই কাটিং এর জন্য কয় কি কয় এক্সট্রা পয়সা দেওয়া লাগবে।
হ্যাঁ, কিসের এক্সট্রা গাড়ি?
আরে বোঝেন নাই কে, আমার একটা গোপনীয় একটা অসুখ আছে তো, ওটা অপারেশন করা লাগবে, তো অপারেশন করা লাগবে।
ও হ্যাঁ
এখন ওইখানে একটু ওই যে বোঝেন নাই একটু আইলে যাইলে আছে, বড় বড় হয়েছে, তো ওইটা এখন কাটিং করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
তো কইলাম যে না আপনি গাড়াতে বেচা রাখেন, কয় কি কয় না এটা চলবো না, এটা কাটিং করতে লাগবে।
ও
কাটিং করে কয় কি কয় আপনার কিন্তু এটা এক্সট্রা পয়সা দেওয়া লাগবো।
তো এক্সট্রা কাজ করলে এক্সট্রা পয়সা তো দিতেই লাগবে।
তে এখন আমি এক্সট্রা পয়সা অত পয়সা পাম কোনো কন্ত দিয়ে জ্বালা, এই জন্য আমি তোর বেড়া বলা এসে পড়ছি।
শুনলাম নাকি আপনি দুইটা বিয়ে করছেন, আপনার বাড়িতে অশান্তি।
হ্যাঁ দুইটা বিয়া করছি, এটা না তো আর এক অশান্তি, সেই অশান্তি লেগে গেছে কন তো।
হ্যাঁ,
দুইটা বিয়া করে মহা যন্ত্রণায় পড়ে গেছি গা।
আবার শুনলাম আপনি নাকি ডিভোর্সেও চলে গেছেন, এর কারণটা কি?
ডিভোর্সে চলে যাব না বুঝেন নাই কে, দুইটা বিয়া করে তো আমুক সাইজা গেছি গে।
হ্যাঁ
এখন সারাদিন তো কাজকর্ম করাই লাগে, কাজকর্ম না করলে খামু কি, আর ওই শালি দুইটাকে পালমু কি করে কন তো।
হ্যাঁ
সারাদিন কাজ করার পরে বিকেলবেলা যখন বাড়িতে যাই, হয়তো এই বউ হাত পাও ধোয়ার জন্য জল দিল, এ বউ খাওয়ার ব্যবস্থা করে ডাক দিল, সেটা করবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই জেরে শালিরা কি করবো, এ বউটা হে ওর ঘরে শোয়ার জন্য, এ বউটা হে ওর ঘরে শোয়ার জন্য, এই শোয়ার জন্য ডাহাডাহি করে, খাওয়ার জন্য ডাহাডাহি করে না। শালি ঘরে শোয়ার না না শুইলেই যাইয়া ঝগড়া লাগাই দেবো, দুইটা মিলা যাইয়া মনে হয় যেন আমাকে কামড়ায় খাওয়া লাগে। আমারও তো শরীরে রক্ত মাংস শরীর, আমার তো জান এটা কুলাইতে লাগবে দাদা, বোঝেন নাকি? আমার দাদা আর জানে কুলায় না, আমি না পারে কি করছি, নিরুপায় হয় কইতেছেন আমি আর এই সংসারই করব না, ডিভোর্সে চলে গেছি গে।
তো যাই হোক, যা হবার হয়ে গেছে, আপনি এরকম আর বউদের সাথে ক্যাচাল ঝগড়া করেন না, ভালোভাবে বুঝান, দেখবেন বুঝে যাবে, ঠিক আছে? তারপরে ভালোভাবে সংসার করেন,
ওই শালিরা কি বুঝবো মনে করছেন? ওই শালি একদম খচ্চর সুদা শালি, খালি কামড়া কামড়ি করবো, আমার হাতে খালি কামড়া কামড়ি করবো।
ভালো করে বুঝালেই বুঝবে।
এই শালি বড়টাকে দেখতে পারে না, বড়টা তাও একটু ঠান্ডা আছে, ছোটটা সমানে কামড়াবো কামড়াবো, হ্যাঁ আমার ঘরে আয়, আমার ঘরে আয়। এখন কি করবো, আমি আর পারি না দাদা। এই জন্য লাস্ট ফিনিশিং সিদ্ধান্ত নিয়েছি আমি ডিভোর্সে যাবো। কিন্তু আপনি কইলেন ভালো কথা কইছেন, অসুবিধা নাই, কিন্তু আর একবার একটা চান্স নিয়ে দিই। আপনি একটা রিপোর্টার মানুষ, আপনি কিন্তু দশটা লোকের সাথে ওঠা বসা ঘোরাফেরা করেন, আমরা নয় দিন মজুরি কাজ করে খাই, অতটা বুঝি না।
হ্যাঁ, একটা চান্স নেওয়া দরকার। হ্যাঁ
তার জন্য আবার একবার যাই দেখি দুইটা বউকে একটু বুঝায় কই কি করে। ঠিক আছে দাদা, তাহলে আমি আসি দাদা।
ঠিক আছে, আসেন, হ্যাঁ ভালোভাবে সংসার করেন।
হ্যাঁ।
দর্শক ভাইয়েরা, আপনারাও দুই দুইটা বিয়ে করবেন না, একটা বিয়ে করবেন, না হলে এনার মতন বিপদে পড়বেন।